বর্তমানে পেশাগত ব্যস্ততা, ছেলেমেয়েদের পড়াশুনো, এইসব বিভিন্ন কারণে অনিদ্রা বা নিদ্রাহীনতা বা ইনসাফিসিয়েন্ট স্লিপ, অসম্পূর্ণ নিদ্রা একটা খুব মারাত্মক মহামারী হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগ ছেলেমেয়েরা রাত জেগে পড়াশুনো করে, অনেকেই অফিসের কাজ রাত জেগে করেন, নাইট শিফটে কাজ করেন, যার জন্য ঘুম পর্যাপ্ত কারোরই হচ্ছে না এবং যার ফলে বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। নানান বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে কোনো সুস্থ মানুষের ক্ষেত্রে ছ থেকে সাত ঘন্টা ঘুম খুব জরুরি এবং চল্লিশ বছরের বয়সের পর থেকে সাত থেকে আট ঘন্টা ঘুমটা খুব জরুরি। কিন্তু আমরা এই সময়টা নিজেদেরকে দিতে পারছি না। পর্যাপ্ত ঘুমের জন্য কতক্ষণ ঘুমোবেন সেইটা যতটা জরুরি, তার থেকেও বেশি জরুরি হচ্ছে কিন্তু কোন সময়ে আপনি ঘুমাবেন এবং যে ঘরে আপনি ঘুমোচ্ছেন সেই ঘরের পরিবেশটা কীরকম হবে সেইটা বেশি জরুরি। তাহলেই ঘুম পর্যাপ্ত হবে। আমরা যদি সারা রাত জেগে থেকে রাত দুটো আড়াইটে তিনটে অবধি মোবাইল ঘেটে অফিসের কাজ করে পড়াশোনা করে অনেকে রাত্রিবেলায় জেগেও যদি দিনের বেলায় সেই ঘুমটা সম্পূর্ণ করতে চাই, তাহলে কিন্তু ঘুম পর্যাপ্ত হবে না। আমরা যেরকম হাতে ঘড়ি দেখে অফিসে যাই, সকালে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করি, স্কুলে যাই, তেমনি আমাদের শরীরের প্রত্যেকটা দেহকোষে একটা ছোট্ট করে ঘড়ি থাকে এবং সমগ্র দেহের এই সার্বিক ঘড়িটাকে বডি ক্লক বা সার্কেডিয়ান ক্লক বলা হয়। শরীরের প্রত্যেকটা কোষ ওই ঘড়ির সময় মতো কিন্তু নিজেদের কাজকর্ম করে। আমাদের দেহকোষে সূর্য উদয় হওয়ার থেকে শুরু করে সকাল থেকে ভোরবেলা থেকে শুরু করে দুপুরবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা, সারা রাত ব্যাপী কোষেও বিভিন্ন প্রকার কাজ চলতে থাকে। আমরা যেরকমভাবে নিজেদের জীবনের মানে দৈনন্দিন কাজ করি, তেমনি প্রত্যেকটা কোষে, আমাদের প্রত্যেকটা দেহকোষে তেমনি দৈনন্দিন কিছু কাজ চলে। সেই কাজটাকে বলা হয় সার্কেডিয়ান রিদম এবং সেইটা সৃষ্টির আদিকাল থেকে প্রকৃতি নিজের মতো করে এই ঘড়িটা তৈরি করেছে, মানে এই সার্কেডিয়ান ক্লকটা তৈরি করেছে। প্রকৃতি যেভাবে চলবে সেইভাবেই প্রত্যেকটা জীবকোষ সেই রিদমেই চলবে। সেই জন্য আমাদেরকে প্রকৃতির সাথে অ্যাডজাস্ট করে, প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে নিজের দৈনন্দিন কাজকর্মগুলো করতে হবে, যাতে করে আমাদের দেহকোষগুলো নিজেদের মানে দৈনন্দিন কাজ ঠিকঠাকভাবে সম্পন্ন করতে পারে। আমাদের মস্তিষ্কে পিনিয়াল গ্ল্যান্ড থেকে এক প্রকার হরমোন ক্ষরিত হয়, মেলাটোনিন হরমোন, যেটা আমাদের পর্যাপ্ত ঘুমের জন্য দায়ী। এবং এই হরমোনটিও প্রকৃতির নিয়মে যখন আলো, দিনের আলো কমতে থাকে এবং ধরে নিন সন্ধ্যে সাতটা আটটা থেকে এই হরমোনটা আমাদের মস্তিষ্কে ক্ষরিত হতে থাকে, কারণ আমাদেরকে তখন বডি সিগন্যাল দেয় যে তোমার এবার ঘুমের সময়, মানে তোমার এবার রেস্ট নেওয়ার সময়। সেইভাবে ওই হরমোনটি আস্তে আস্তে যত অন্ধকার হতে থাকে তত হরমোনটি ক্ষরিত হতে থাকে এবং ভোরবেলা সকাল সাতটা অবধি এই হরমোনটি ক্ষরিত হয়। তখন কিন্তু আমাদের ঘুমোতে হবে, কিন্তু আমরা সেই নিয়মটাকে ভঙ্গ করে দিই, আমরা এই নিয়মটা মানি না। প্রত্যেকটি দেহকোষে সারাদিন ধরে বিপাকক্রিয়ার ফলে উৎপন্ন ফ্রি রেডিক্যালস বা যেগুলো বা বর্জ্য জাতীয় যৌগ তৈরি হয়, যেগুলো আমাদের শরীরের পক্ষে হিতকর নয়, সেগুলো কিন্তু রাত্রে আমরা যখন ঘুমোই, গভীর নিদ্রায় থাকি, তখন এই ফ্রি রেডিক্যালসগুলো সেল থেকে, প্রত্যেকটা কোষ থেকে নির্যাসিত হয় এবং আমাদের দেহকোষগুলো তখন ডিটক্সিফাইড হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে রাত্রিবেলা গভীর রাতে আমাদের দেহকোষের যে রিজেনারেশন হয়, হ্যাঁ, হিলিং হয়, আমাদের ব্রেন সেলের হিলিং হয়। আমাদের সারাদিন চিন্তা ভাবনা বিভিন্ন কাজকর্মের ফলে ব্রেন সেলে আমাদের নিউরনসগুলোতে যে যে টক্সিনস তৈরি হয় সেগুলো কিন্তু ডিটক্সিফাই হয় রাত্রিবেলা ঘুমে। রাত্রিবেলা গভীর নিদ্রাটা খুব দরকার তার জন্য। এবার আপনি যদি ভাবেন যে আমি রাত জেগে কাজ করব এবং দিনের বেলায় ঘুমোবো, তাতে আমার ঘুম সম্পূর্ণ হয়ে যাবে, পর্যাপ্ত ঘুম হয়ে যাবে, কিন্তু তাতেও কিন্তু ঘুম পর্যাপ্ত হবে না। কারণ দিনের আলোতে আমাদের শরীরে কর্টিসল নামক এক প্রকার হরমোন ক্ষরিত হয়, যেটা আমাদেরকে জাগিয়ে রাখে, যেটা আমাকে ঘুমোতে দেয় না, গভীর নিদ্রাকে বাধা দেয়। তার সাথে মেলাটোনিন হরমোনটাও সিক্রেশন বন্ধ হয়ে যায় সকালে, আর তেমনি কর্টিসল হরমোন সিক্রেশন স্টার্ট হয়। তখন আপনি যতই ঘুমান আপনার ঘুম কখনোই পর্যাপ্ত হবে না। এবং রাত্রিবেলা ঘুমানোর ফলে যেরকম সেলে ডিটক্সিফিকেশন হয়, কোষগুলো, দেহকোষগুলো সতেজ হয় সকালবেলা, সেই কাজটিও হবে না, যার ফলে সারাদিন আপনার প্রচণ্ড ক্লান্তি বোধ হবে, কোনো কাজেই মন বসবে না, সারাদিন আপনার খিটখিটে মেজাজ হয়ে যাবে যা ঘুম অসম্পূর্ণ হওয়ার জন্য। তার সাথে আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যে ঘরে আপনি ঘুমোবেন সেই ঘরে যেন কোনো টিভি, কম্পিউটার, মোবাইল না থাকে, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ মোবাইলের বা কম্পিউটার ল্যাপটপের যে হোয়াইট লাইট সেটা বা ব্লু লাইট যেটা, সেটা আমাদের ঘুমে ব্যাঘাত ঘটায়। ওই ব্লু লাইটে কিন্তু আমাদের মেলাটোনিন সিক্রেশনে বাধা দেয়, যার ফলে ঘুম পর্যাপ্ত হয় না। দেখবেন যারা অনেক রাত অব্দি মোবাইল ঘাঁটেন ওদের কিন্তু ঘুম সহজে আসতে চায় না, কারণ ওই যে মোবাইলের যে ব্লু লাইটটা সেটা আমাদের ব্রেনে মেলাটোনিন সিক্রেশনটাকে বাধা দেয়। তাহলে বুঝতেই পারছেন আমাদের ঘুম, পর্যাপ্ত ঘুমের জন্য আমাদের কোন সময়টা বেছে নিতে হবে এবং কীরকম পরিবেশে ঘুমাতে হবে, যে ঘরে আমরা ঘুমাবো সেই ঘরের পরিবেশটা কীরকম হতে হবে, সেই দিকে নজর রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Heal with Smile, একশো পঁচিশ বাঙ্গুর এভিনিউ, ব্লকে, কলকাতা সাত লক্ষ পঞ্চান্ন।